53 বছরের মধ্যে বাংলাদেশটা কেন একটা কল্যাণ রাষ্ট্র হলো না? 53 বছরের মধ্যে কেন মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠিত হলো না? 53 বছরের মধ্যে কেন ভারতীয় আধিপত্যবাদ এবং মার্কিন সাম্রাজ্যবাদের প্রভাব থেকে জাতি মুক্ত হতে পারল না? আজকের কি দেশের সমস্যা শুধু ভারতীয় আধিপত্যবাদ, মার্কিন সাম্রাজ্যবাদ আছে না? এই দুই আধিপত্য থেকে, সাম্রাজ্যবাদী এবং ভারতীয় আধিপত্যবাদ থেকে জাতিকে মুক্ত করতে না পারলে ততদিন আমরা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসাবে আমরা নিজেকে গড়ে তুলতে পারবো না। আমরা দেখেছি দেশে একটা দলকে ক্ষমতায় রাখার জন্যে ভারত একটা পর একটা ষড়যন্ত্র করেছে, ভারতকে অকাতরে বাংলাদেশের স্বার্থ বিলিয়ে দিয়েছে। সে বাংলাদেশের লেডি লেন্দুপ দর্জি শেখ হাসিনা। সাথে সাথে আমরা এও তো দেখি আমেরিকার পদচারণায় একটা দল ক্ষমতায় যেতে চায়, কেউ ক্ষমতায় যেতে চায় মার্কিন সাম্রাজ্যবাদের প্রভাবে, তার সাহায্য সমর্থনে, আরেকটা দল ক্ষমতায় থাকতে চায় ভারতীয় আধিপত্যবাদের মদতপুষ্ট হয়ে। কত বড় লজ্জা! আজকে লক্ষ লক্ষ মানুষ জীবন দিয়েছিল স্বাধীনতা যুদ্ধের, আমেরিকা তো বিরোধিতা করেছিল, সপ্তম নৌভরতার হাজির করেছিল, তাদের উপর ভরসা করে ক্ষমতায় যেতে চায়। এটা আমার লজ্জা, এটা আমার ঘৃণা। আমি নূতন প্রজন্মকে বলবো, শুধু ভারতীয় আধিপত্যবাদ নয়, মার্কিন আগ্রাসনবাদ এবং সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। এই দুই অপশক্তির মধ্যে আজকের মার্কিন ভারত মুসলমানদের, ভারতে মুসলমানদের কিভাবে অত্যাচার নির্যাতন আমরা জানি, মসজিদ ভাঙ্গে, মন্দির গড়ে আমরা জানি, কিন্তু আমেরিকা কি কম করেছে? ইসরায়েলকে দিয়া লক্ষ লক্ষ মানুষ হত্যা করেছে না? তার প্রতি তো অনেক রাজনৈতিক দল আমেরিকার বিরুদ্ধে কোনো কথা বলে না। আমরা কিসের স্বাধীনতা সার্বভৌমত্ব হলাম? আমরা কেন বলতে চক্ষুরঙ্গ তাদের বিরুদ্ধে কথা বলতে পারি না? আজকের কিউবা একটা ছোট্ট রাষ্ট্র, আমেরিকার কাছাকাছি, ডলার দিয়ে দেওয়া যায় আমেরিকার মধ্যে, তারা যদি আমেরিকার মধ্যে শক্ত অবস্থান নিয়ে থাকতে পারে, আমরা কেন পারবো না? আমরা আমেরিকার খাই না পারি। আজকের এই সাম্রাজ্যবাদী এবং আধিপত্যবাদের যারা দোসর আছে এদেশে, তাদেরকে চিহ্নিত করতে হবে। তো তাই না, তারা যাতে কোনো রাজনীতি করতে না পারে। আজকে ফ্যাসিস্ট হাসিনা দুর্নীতিবাজ করে বাংলাদেশটাকে একটা তলাহীন ঝুড়িতে পরিণত করেছে। আর এ তার বাপের থেকে উত্তরাধিকার সূত্রে পাওয়া। শেখ মুজিব বলেছিল চোরের খনি পেয়েছে, চোরের খনি দিয়া বাংলাদেশের রাজনীতি শুরু হয়েছে। শেখ হাসিনা করেছে ডাকাইতের খনি, 28 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার হয়, চারটিখানি কথা।
শুধু পাচার না, 28 লক্ষ কোটি টাকা পাচার হয়েছে, এই দেশে কত চোরা টাকা আছে? আমি বর্তমান সরকারকে বলতে চাই, এই ধরনের টাকা পাচারকারী, ভারতীয় আধিপত্যবাদের দালাল, এরা কিভাবে ইন্ডিয়ায় পালিয়ে গেল, বিদেশে পালিয়ে গেল, ওখান থেকে তার বিপদে আপনারা করলেন কি? সংগ্রামী ভাইরা আমার, আসুন আমরা এই দুর্নীতি, দুঃশাসন, সন্ত্রাস, মাদক মুক্ত একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই। আর এই রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য সর্বোত্তম পন্থা হলো একটি ঐক্যমতের সরকার গঠন করা, একটি জাতীয় সরকার গঠন করা। আর এজন্য প্রয়োজন পিআর পদ্ধতি। পিআর পদ্ধতির মাধ্যমেই একটা জাতীয় সরকার হতে পারে। একটা ভোটেরও সেখানে মিস হবে না, একটা ভোট সে অবৈধ প্রমাণিত হবে না। আজকের একজনে ভোট পেলে 51%, একজনে পাইলে 49%, 49% ভোটের কোনো মূল্য নাই। আজকের বিশ্বে 91টা দেশে পিআর পদ্ধতির মাধ্যমে সেখানে একটা জাতীয় সরকার আছে, তুরস্কে আছে, ইন্দোনেশিয়া আছে, দক্ষিণ আফ্রিকা আছে, এইরকম 91টা দেশে পিআর পদ্ধতি আছে। আমাদের দেশে এই কথার বলতে অনেকের ভাসুর লাগে। এখন আমাদের স্বৈরাচারের, এখন আমার ফ্যাসিস্টদের সেই চিন্তাধারা, মনোভাব মনের মধ্যে রয়ে গেছে। আজকে সমস্ত দল, শুধু একটা দল ছাড়া, আমি কালকেও কমিউনিস্ট পার্টির সাথে আলোচনা করছি, কমিউনিস্ট পার্টিও চায় দেশে পিআর পদ্ধতি, সমস্ত ইসলামী দল চায় পিআর পদ্ধতি, সমস্ত দেশপ্রেমিক দল চায় পিআর পদ্ধতি, একটি দলও না পিআর পদ্ধতি চায় না। আমরা কি চাই? আমরা জাতীয় সরকার করব। আমি বললাম জাতীয় সরকার কেমন করবেন? দয়ার টান ছিটাই ছাড়াই দেবেন, অমুকের একটা দুইটা এরকম আসন দিয়ে জাতীয় সরকার করবেন। বরং পিআর পদ্ধতি হলে 1% ভোট পেলে 3 জন এমপি পার্লামেন্টে, 10% 3 জন এমপি পার্লামেন্টে, ওইখানে হবে কার্যকর জাতীয় সরকার। আজকে পিআর পদ্ধতি এই দাবিটাকে আমি নূতন প্রজন্মকে বলবো, পিআর পদ্ধতি ছাড়া এই দেশে কোনো শান্তিপূর্ণ জাতীয় সরকার কখনো প্রতিষ্ঠা হতে পারে না। 53 বছর হয় নাই, আরো 53 বছর পার হয়ে গেল, এই দেশে কোনো জাতীয় সরকার হবে না, দেশের রাজনীতি কোনো স্থিতিশীলতা আসবে না, মানুষের ভোটের অধিকার কখনো প্রতিষ্ঠিত হবে না, দুর্নীতি, সন্ত্রাস, মাদক মুক্ত একটি সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা হতে পারে না। আসুন আমরা একটা সুখী সমৃদ্ধ কল্যাণ রাষ্ট্র 53 বছরের মধ্যে পাই নাই, আমরা সত্যিকার পেতে হয় আরো গোলটেবিল বৈঠক করা লাগবে। আমরা একটা গোলটেবিল বৈঠক ঢাকায় করেছিলাম, সেখানে সকল দলের, জামাত ইসলাম থেকে বিএনপি থেকে শুরু করে সকল দলের নেতৃবৃন্দ সেখানে আসলো, সবাই সেখানে পিআর পদ্ধতি কথা বললো। সেখানে সার্জিস আলম সাহেব ছিল, তারপরে ওদের আব্দুল্লাহ হাসনাত ছিল, এমনি করে এরা সবাই ছিল সেখানে, তারা কিন্তু এই পক্ষে কথা বলেছে। আমি পরিষ্কার বলতে চাই, এদেশের বড় সমস্যা হলো রাজনৈতিক স্থিতিশীলতা, একটা কার্যকর কল্যাণ রাষ্ট্র, একটা স্থিতিশীল সংসদ। আর এইটার জন্য একমাত্র দরকার হলো পিআর পদ্ধতি, প্রফেশনাল রিপ্রেজেন্টেশন নির্বাচন পদ্ধতি। আমি আশা করি এই ব্যাপারে দেশপ্রেমিক যারা আছেন, যারা দেশকে ভালোবাসেন, দেশের কল্যাণ চেষ্টা করেন, সবাই এই পিআর পদ্ধতির ব্যাপারে এখন সোচ্চার আওয়াজ তোলা দরকার। এবং এইটাই হলো আগামী দিনে আমাদের একমাত্র মুক্তির পথ, রাজনৈতিক স্থিতিশীলতার পথ, ভোটের অধিকার প্রতিষ্ঠার পথ। আমি আশা করি এই ব্যাপারে সবাইকে দৃষ্টি আকর্ষণ করে আমি আমার বক্তব্য শেষ করছি। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ।